নিই, তর্কের খাতিরে ধরে নিই যে বিজেপির সেই দাবিটা সত্যি ছিল, তাহলে 59 লাখ টোটাল ভোট পেয়েছিল বেশি তৃণমূল কংগ্রেস 2021-এ, আর এখনো অবধি 54.5 লাখ ভোটারের নাম বাদ হয়ে গেল। ইন্টারেস্টিং। সত্যি সত্যি মনে হচ্ছে SIR একটা নতুন কোনো অধ্যায়ের সূচনা করতে পারে, যদি এখনো পর্যন্ত, একটাই শেষ কথা, যদি নির্বাচন কঠোর হাতে পুরো প্রসেসটা শেষ করতে পারে, তাহলে অনেক মানুষের চোখের ওপর থেকে যে মিথ্যে, যে সাজানোর একটা চশমা ছিল, অনেকে যারা বলে এসছেন যে, আমার অনেক প্রতিবেদন দেখে বলে এসছেন অনেক তৃণমূলের কট্টর সমর্থক, দিদি আপনি তো তৃণমূলের হয়ে কথা বলছেন না, তৃণমূলের হয়ে বিজেপির হয়ে বিষয়টা নেই, বিষয়টা হচ্ছে যেটা সত্যি সেই কথাটা বলে এসেছি বরাবর। আজকে অনেক তৃণমূলের কট্টর সমর্থকরা বুঝতে পারছেন তারাও ভুল জানতেন। দুয়ারে রাজনীতি করা নাড়ছে, আর SIR এদিকে আরো কড়া থেকে কড়া হচ্ছে। এই মুহূর্তে যে ব্রেকিং নিউজের দিকে নজর রাখছি, শুরুতেই বললাম পরীক্ষা রয়েছে, অগ্নি পরীক্ষা নির্বাচন কমিশনেরও। কত কঠিন ভাবে, কঠোর ভাবে এই গোটা প্রসেস সম্পন্ন করা যায়, যাতে নির্বাচন কমিশনের সমস্ত নিয়ম কানুনকে অস্ত্র বানিয়ে কোনো সরকারি কর্মচারীর মাথায় বন্দুক ঠেকিয়ে ফাঁকতালে কেউ কোনো কার্যসিদ্ধি না করে নেয়। আর এই মুহূর্তে নির্বাচন কমিশনের খবর দেবো বলেছিলাম, নির্বাচন কমিশন কিভাবে আরো কোথাও কড়া পদক্ষেপ নিচ্ছে। পরবর্তী ব্রেকিং নিউজে নজর রাখবো, ভুয়ো ভোটার ধরতে এবার আরো কড়া নির্বাচন কমিশন। ভুয়ো ভোটার ধরতে এবার আরো কড়া হলো নির্বাচন কমিশন। আর রেহাই নেই, আর কোন রকমের ক্ষমা মার্সি জায়গা নেই। ভুয়ো ভোটার ধরতে এই মুহূর্তে আরো কড়া নির্বাচন কমিশন। কিভাবে কড়া হচ্ছে, যে এবার ফর্ম জমা দেওয়ার পরও সেই ফর্মের পরীক্ষা করা হবে। চার ধাপে সংগৃহীত এনুমারেশন ফর্মের পরীক্ষা করা হবে। অর্থাৎ কেউ যদি ভাবেন যে এখনো পর্যন্ত এদিক ওদিক থেকে বাবা মা ভাড়া নিয়ে, দাদু দিদিমা ভাড়া নিয়ে, ঠাকুমা দাদু ভাড়া নিয়ে মোটামুটি তরি পার করে দিলাম, ফর্ম একটা জমা করে দিলাম, তমুকের বাবা আমি বাবা বানিয়ে নিলাম, তমুকের মা আমি বাবা বানিয়ে নিলাম, আরে নিজের বউয়ের বাবা মানে শ্বশুর, তাকে বাবা বানিয়ে নিয়েছে, না জানে বউ না জানে শ্বশুর, শ্বশুর যেন আকাশ থেকে পড়ছে, ও তো আমার জামাই, আমার ছেলে হলো কবে? এই যারা এই সুন্দর কর্মকার্য বা শিল্প যেগুলো করে এসছেন এতদিন ধরে, তারা ভাবছেন হয়তো ফর্মটা জমা করে দিয়েছি, বিএলও জমা নিয়ে নিয়েছে। এবার বিএলও শেষ কথা নয় স্যার, এই SIR এর ক্ষেত্রে বিএলও শেষ কথা নয়। SIR এর জন্য এবার 4 ধাপে এনুমারেশন ফর্ম জমা করার পর আরো কড়াভাবে নির্বাচন কমিশন সেগুলোকে পরীক্ষা করে দেখছে। জানিয়ে রাখি, যাদের মনের মধ্যে ধুকপুক করছে, ভেতরে চোর রয়েছে, যারা মুখে মুখে বলছেন ঠাকুর ঘরে কে, আমি তো কলা খাইনি, সেই সমস্ত কোট আনকোট চোরেদের জন্য, ভাড়া নিয়ে বাবা মা যারা ভাড়ায় বাবা মা নিয়ে যারা এই ফর্ম ফিল আপ করেছেন তাদের জন্য সত্যি সত্যি ব্যাড নিউজ, খারাপ খবরটা দিই আজকে। ফর্ম জমা করেও পার পাওয়া যাবে না, কারণ এবার জমা করা ফর্মের ওপর বিশেষ ধরনের পরীক্ষা করছে নির্বাচন কমিশন। আর সেই পরীক্ষাটা হবে 4টে ধাপে, 4টে স্টেজে। কি সেই 4টে ধাপ, চলুন বলে দিই আপনাদেরকে। প্রথম স্টেজ, প্রথম পদক্ষেপ, প্রথম ধাপ, যাতে একজনও ভুয়ো ভোটার পার না পায়, নির্বাচন কমিশন সত্যি সত্যি কড়া পদক্ষেপ নিচ্ছে। প্রথম ধাপ হচ্ছে অনলাইনে তথ্য যাচাই, অর্থাৎ অনলাইনের মাধ্যমে তথ্যগুলোকে যাচাই করার প্রক্রিয়া শুরু থেকেই করা হচ্ছে। যেই মুহূর্তে সেগুলো আপলোড হচ্ছে সেই মুহূর্তে অনলাইনেই তথ্য যাচাই শুরু হয়ে যাচ্ছে। চেক করা এর নাম এটাই কিনা, এই ছবিতে দেখা যে এই ছবিটা এনারই ছবি কিনা। আপনাদের দেখিয়েছিলাম যে একই মানুষ একই ছবি, অথচ দুই দুই জায়গায় নাম রয়েছে, দুই জায়গায় দুটো আলাদা ভোটার আইডি কার্ড রয়েছে, আলাদা নামে আলাদা কেন্দ্রে দু জায়গায় নাম তুলে বসে আছেন, একটাই মানুষ তার একটাই ছবি। তো অনলাইন বেসিক তথ্য যাচাইয়ের কাজ শুরু করে দিচ্ছে নির্বাচন কমিশন। দ্বিতীয় ধাপ হচ্ছে ফটো খতিয়ে দেখা, যেটা আমি এক্ষুনি বলছিলাম যে যে ফটোটা আপনি চিপকে দিয়েছেন সেই ফটোতে যে মানুষটা রয়েছে সেই মানুষটা আবার অন্য রকমের হেয়ার স্টাইল করে, মাথায় টুপি পরে বা মুখে দাড়ি রেখে বা একটা মোচ লাগিয়ে গোঁফ লাগিয়ে অন্য কোনো ছবি তুলে আবার অন্য কোথাও নাম তুলে বসে নেই তো, এরকম কিছু হচ্ছে না তো? সেটা দেখার জন্য নির্দিষ্ট সফটওয়্যার রয়েছে। আপনি যতই মেকআপ নিন, যতই চুল লাগান, দাড়ি লাগান, গোঁফ লাগান, পার আপনি পাবেন না। যদি আপনি আপনার মুখের ছবি তুলে কোনো ফর্ম ফিল আপ করেন এবং তারপর ভাবলেন যে আমি মেকআপটা চেঞ্জ করে ফেলবো, মানে মেকআপ মানে এমনি মেকআপ নয়, এই লিপস্টিক কাজল লাগানো নয়, একটা গোঁফ লাগিয়ে নিল কেউ, কেউ একটা মাথায় টুপি পরে নিল, বা কেউ দাড়ি লাগিয়ে নিল, যা কিছু করতে পারে, বা পুরো চুলটাই কামিয়ে ফেললো, ভাবলে পুরো লুক চেঞ্জ হয়ে গেল, করে একটা ছবি তুলে নিল, নিয়ে আরেক জায়গায় নাম তুলে নিল, সে গুড়ে বালি। নির্দিষ্ট অ্যাপ, নির্দিষ্ট সফটওয়্যার ডাউনলোড করেছে কমিশন। এই মুহূর্তে একটা ছবি কোথাও আপলোড হলেই সেই ছবিতে, সেই ছবির যে মানুষ, সেই ইমেজ আর কোথাও রয়েছে কিনা, এন্টায়ার সেই SIR লিস্টে সঙ্গে সঙ্গে চলে আসবে স্ক্রিনের সামনে, ধরা পড়ে যাবে চোর।
মানে ধরা তো পড়ে যাবে, কপালে অশেষ দুঃখ আছে। 3 নম্বর ধাপ হচ্ছে আধারের তথ্য যাচাই। অর্থাৎ আধার কার্ডের সঙ্গে যে তথ্য রয়েছে, মাথায় রাখবেন যে আধারে কিন্তু শুধুমাত্র আপনার নাম, বাড়ির নাম, বাড়ির অ্যাড্রেস এইটুকু থাকে না। আধারে থাকে হচ্ছে চোখের রেটিনা, মানে মণি, চোখের যে রেটিনা তার একটা ইমেজ নেওয়া থাকে, আর আপনার আঙুলের ছাপ নেওয়া থাকে। আপনি জানেন যে সব মানুষের আঙুলের ছাপ এক হয় না। অতএব সেই যে তথ্য, সেই যে রেটিনা, সেই যে আঙুলের ছাপ, সেগুলো যাচাই করা হবে। এবার যারা ভাবছিলেন যে এবার তো চেঞ্জ হয়ে যাবে, তাহলে আধারের সঙ্গে কি সম্পর্ক, আধার ডকুমেন্টে থাকবে না থাকবে না, ভুল ধারণা। সেই আধারের যে তথ্য রয়েছে, সেই তথ্য যদি কোনো কোথাও ডাউট হয়, কোনো মানুষ বলেন যে না আমি অমুক নই, আমাকে চেপে ধরা হয়েছে, ভুল বলা হচ্ছে, আমার সঙ্গে অত্যাচার চলছে, পেছন থেকে তো আরো কিছু নেতা মন্ত্রী পেয়ে চলে এলেন, তাকে নিয়ে প্রেস কনফারেন্সে বসিয়ে দিলেন, দেখুন অমুক একটা লোক আর অন্য একটা লোক, দুজনে বলছে দুজনে আলাদা লোক, কিন্তু তবুও একে চেপে ধরছে। তাহলে বলবো সেক্ষেত্রে সঙ্গে সঙ্গে এরকম সন্দেহ হলেই তার আধারের ডকুমেন্টস বার করা হবে, তার রেটিনার আবারও প্রতিচ্ছবি নেওয়া হবে, তার হাতের ছবি নেওয়া হবে, তিনি সত্যি বলছেন না মিথ্যে বলছেন। এই প্রসেসগুলো ইনক্লুড করেছে নির্বাচন কমিশন। অতএব পার পাওয়ার কোনো উপায় নেই। আর চতুর্থ ধাপ হচ্ছে সার্টিফিকেট যাচাই। ডেথ সার্টিফিকেট হতে পারে, আমি ডেথ সার্টিফিকেটটা মেনশন করেছি, বার্থ সার্টিফিকেটও হতে পারে, আবার অনেক ক্ষেত্রে স্কুল সার্টিফিকেটও হতে পারে। মূলত ডেথ সার্টিফিকেটটা বলি আমি, এই প্রসেসটা যেটা সব থেকে বেশি প্রচলিত প্রসেস সেটাকে আমি বিশ্লেষণ করে দিই। কেউ একটা ফলস ডেথ সার্টিফিকেট নিয়ে চলে এলো, ধরুন অমুক অমুকের নাম, অমুকের আমি ছেলে, আমি আমার বাবা ডেথ সার্টিফিকেট জমা দিয়ে দিলাম, দিয়ে বললাম যে আমি অমুকের ছেলে বলে আমি আমার নামটা তুলে নিলাম। আদৌ সেই ডেথ সার্টিফিকেটটা আসল? সত্যি ডেথ সার্টিফিকেট? ডেথ সার্টিফিকেটে অনেক তথ্য থাকে। আপনি যে শ্মশানের কথা বলেছেন, যে জায়গার কথা বলেছেন, সেখান থেকে সেই তথ্য চাওয়া হবে। প্রতিটা জিনিস মজুদ থাকে। সরকার চাইলে সব পারে, আর নির্বাচন কমিশন চাইলে আরো সব পারে, সরকারকে দিয়ে করাতে পারে। সরকার অনেক ক্ষেত্রে এগুলোকে চেপে দেয় যদি মনে হয় কি আমার ফেভারে নেই। কিন্তু নির্বাচন কমিশন সরকারকে ইনস্ট্রাকশন দিতে পারে যে অমুক অমুক জায়গাতে কতজন মারা গেছিল, অমুক দিনে অমুক সালে অমুক শ্মশানে দাহ করা হয়েছে, তার ডিটেল লিস্ট আমাদের কাছে পাঠান। সরকার পাঠাতে বাধ্য, কিচ্ছু করার নেই। তখন ধরা পড়ে যাবে সে আসল কথা বলছে নাকি মিথ্যে কথা বলছে।
আসলে এই জিনিসগুলো আমরাও শুরুতে বলিনি, কারণ নির্বাচন কমিশন ক্রমশ কড়া হতে হতে যাচ্ছে। দ্বিতীয়ত হচ্ছে যে যারা ভাবছিলেন যে খুব সহজে একটা তো কাগজ, যা তা কিছু লিখে একটা ফিল আপ করে জমা করে দেবো, পার পেয়ে যাব, কিন্তু এখন বোঝা যাচ্ছে বিষয়টা এতটা সহজ নয়, SIR প্রসেসটা এতটা সহজ নয়। অতএব এরপরে যারা ভাবছিলেন যে কোনোভাবে একটা ফাঁকতাল গলে কোনোভাবে ম্যানেজ হয়ে যাবে, তা নয়। এরপর যে খবরের দিকে নজর রাখছে তা হচ্ছে, কিছুক্ষণ আগে দেখেছিলাম যে মৃত ভোটারের সংখ্যা ছাড়িয়ে গেছে 23 লাখ। টোটাল এখনো পর্যন্ত 54.5 লাখ ভোটারের নাম বাদ যেতে চলেছে এখনো পর্যন্ত, আজকের দিন পর্যন্ত মোটামুটি কনফার্মেশন পাওয়া গেছে। তাদেরকে বলি, এবার মৃত ভোটারের ক্ষেত্রে এবার আরো বেশি কড়া হচ্ছে নির্বাচন কমিশন। আমার পরবর্তী ব্রেকিং নিউজ, মৃত ভোটারের তালিকা নিয়ে এবার অনেক বেশি সতর্ক হচ্ছে কমিশন। মৃত ভোটারের তালিকা নিয়ে সতর্ক বার্তা কমিশনের। ইনফ্যাক্ট গত দুদিন ধরে আমরা এই নিয়ে শো করে গেছি। জেলা শাসক, ডিইও এবং ইআরও দের সতর্ক করলো। জেলা শাসক বা ডিইও, যিনি জেলা শাসক তিনি ডিওর ভূমিকায় কাজ করেন, জেলা শাসক বা ডিইও এবং ইআরও দের সতর্ক করলো এবার কমিশন। মৃত ভোটারদের তালিকা ফের যাচাইয়ের নির্দেশ দেওয়া হলো। অর্থাৎ কমিশনের কোথাও মনে হচ্ছে যে মৃত ভোটারদের তালিকাটা আরো বাড়তে পারে, কারণ আপনারা জানেন যে মৃতদের ক্ষেত্রে বাড়ির লোকদের তাদের অ্যাকনলেজমেন্ট লাগে। কেউ যদি বলে যে না, আমার দাদু মারা যাননি, তিনি অসুস্থ, আপনি আমাকে দিয়ে দিন ফর্মটা, আমি ফিল আপ করে জমা করে দিচ্ছি, হয়তো বিএলও সেরকম সেটিং এর বিএলও, জমা হয়ে গেল, তো সেক্ষেত্রে পার পাওয়া যাবে না। কারণ নির্বাচন কমিশনের কাছে খবর রয়েছে, তারা সন্দেহ করছেন যে মৃতদের তালিকা এ রাজ্যে আরো বেশি। পঞ্চায়েত এবং পুরসভার কাছ থেকে মৃতদের এবার রেজিস্টার খতিয়ে দেখা হবে। শুধু তাই নয়, পরবর্তী পয়েন্টটা আরো ইন্টারেস্টিং, ব্যাংক এবং জীবন বীমার নথিও খতিয়ে দেখতে হবে রাজ্য সরকারকে। মারাত্মক অস্ত্র প্রয়োগ করেছে নির্বাচন কমিশন। একজন মানুষ মারা গেছেন, ব্যাংকের অ্যাকাউন্ট বন্ধ হয়ে গেছে, লাইফ ইন্স্যুরেন্স থেকে সেই মৃত্যুকালীন টাকা তুলে নিয়েছে পরিবার, টাকা তুলে নিয়ে টাকা হজম করে নিয়েছে, এবার বলছে মারা যায়নি পরিবারে কেউ বলে তার নামে ফর্ম তুলে নিয়ে সেই ফর্মটা জমা করে দিচ্ছে, কারণ লোকাল অ্যাডমিনিস্ট্রেশন তার সঙ্গে আছে বা লোকাল বিএলও সেটিং এ রয়েছে। আর করা যাবে না। সরকারকে বলা হয়েছে ব্যাংক এবং জীবন বীমার নথিও খতিয়ে দেখতে হবে রাজ্য সরকারকে, এবং তার সঙ্গে বিভিন্ন প্রকল্পের খাতায়, বিভিন্ন প্রকল্পের ক্ষেত্রে খাতায় যে মৃতদের নাম রয়েছে সেইটাও জমা দিতে হবে।
সরকারকে সেটাও জমা দিতে হবে নির্বাচন কমিশনকে। এবং লাস্ট পয়েন্ট, পেনশনের তথ্য। অর্থাৎ কারোর হাজবেন্ড মারা গেছেন বলে তার স্ত্রী পেনশন পাচ্ছেন, এবার তার ছেলে হয়তো কেউ এলাকার হনু, সে বিএলও কে ম্যানেজ করে বলে দিল আমার বাবা মারা যায়নি। আরে মা পেনশন পাচ্ছে, মৃত্যুকালীন পেনশন, বাবা মারা যায়নি মানে, সেই তথ্য নিয়ে আসা হচ্ছে, মানে কোনোভাবে আর লুকোনো যাবে না। সেক্ষেত্রে কমিশনের সন্দেহ যে এ রাজ্যে মৃতদের তালিকা আরো লম্বা হতে পারে, তাই সমস্ত রকম তথ্য এই মুহূর্তে রাজ্য সরকারের কাছে চাওয়া হয়েছে, রাজ্য সরকার দিতে বাধ্য পেনশনের তথ্য এবং তার সঙ্গে রেশনের তথ্য খতিয়ে দেখার নির্দেশ দেওয়া হলো। এবং আরেকটা লাস্ট পয়েন্ট রয়েছে, শেষেরও শেষ আছে, তা হচ্ছে শ্মশান এবং কবরস্থান। শ্মশান এবং কবরস্থান থেকেও তথ্য যাচাই করতে হবে, সেই নির্দেশ এবার চলে এলো কমিশনের কাছ থেকে। অতএব আর পার পাওয়া যাবে না, রেহাই নেই। পরপর পয়েন্টগুলো দেখাই। এই মুহূর্তে মৃত ভোটার আসলে মৃত, আসলে সত্যি মৃত নাকি জীবিত বলে তাকে চালানো হচ্ছে? সত্যি মৃত ভোটার কারা, মৃত ভোটারের সংখ্যা কত? গতকাল এই নিয়ে আমরা স্টুডিওতে আলোচনা হয়েছে যে মৃত ভোটারের তথ্যের ক্ষেত্রে কি আরো বেশি সতর্ক হতে হবে কমিশনকে? ইয়েস, কমিশন সতর্ক হয়েছে এবং ইতিমধ্যে সেই সতর্ক বার্তা পৌঁছে গিয়েছে, ইনস্ট্রাকশন চলে গেছে রাজ্য সরকারের কাছে। চলুন পরপর পয়েন্টগুলো বলি। মৃত ভোটারের তথ্য যাচাই হচ্ছে এবার, জীবিত ভোটার নয়। এই যে ভোট দিয়ে যায় ভূতে, সেক্ষেত্রে মৃতদের এবার তথ্য যাচাই হচ্ছে। 1 নম্বর তথ্য পঞ্চায়েতের নথি, 2 নম্বর পুরসভা রেজিস্ট্রি, 3 নম্বর সরকারি প্রকল্পের তথ্য, 4 রেশন কার্ড, 5 শ্মশানের রেকর্ড, মারা গেছেন সত্যি কিনা, 6 কবরস্থানের রেকর্ড, তাকে দাফন করা হয়েছে কিনা, 7 পেনশনের নথি। এই 7টা ভাবে মৃত ভোটারদের তথ্য যাচাই করা হচ্ছে। কারণ আবারও বলছি, কারণ নির্বাচন কমিশনের মনে হচ্ছে যে এই রাজ্যে মৃতের তালিকা কম করে দেখানো হচ্ছে, মৃতদেরকে জীবিত করে ফর্ম ফিল আপ করার কাজ হয়েছে। নিঃসন্দেহে যারা করেছেন তারা শাস্তি পাবেন, কিন্তু যাতে একজনে কেউ পার না পায় তার জন্য এই 7টা পদ্ধতিতে মৃতদেরও তথ্য যাচাই করা হচ্ছে। হয়তো অনেকেরই ঘাম দিয়ে দিচ্ছে মাথায়, মধ্যতালু ঘামতে শুরু করেছে, হাতের তালু ঘামতে শুরু করেছে, কিছু করার নেই।